আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দিনী ভাইগণ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ধারাবাহিক পর্বের যে বিষয়গুলি আপনারা দেখেন এবং অন্ততপক্ষে কিছুটা সত্য জানতে পারতেছেন সেজন্যে, এবং ধন্যবাদ জানাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আজকে আমরা এগারোতম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি তাদের এই কিতাবের কিছু অংশ নিয়ে, যে এটা আমাদের ইসলাম ধর্মের পুরোপুরি বিপরীতে অবস্থান করে, সেই মাসলা মাসাইলগুলি আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে তাদের থেকে আপনি দূরে থাকতে পারেন। ওরা আহলে বায়াতের নাম দিয়ে আপনাকে ধোঁকা দিয়ে ওদের পথে নিয়ে যাচ্ছে, আসলে ওদের পথটা সম্পর্কে আপনি কিছুই জানেন না। চলুন আজকে আমরা পাঁচচল্লিশ নম্বর পৃষ্ঠায় একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। তারা বলতেছে যে মাটি ও যা কিছু মাটি হতে উদ্গত হয় তার উপরে সেজদা করো, তবে শর্ত এই যে তা যেন খাদ্যদ্রব্য না হয়, তা না হলে পেটের চিন্তায় মগ্ন হয়ে যাবে। তো পবিত্র মাটির উপর সেজদা করো, কারণ অপবিত্রতার মাধ্যমে পবিত্রতা ও পবিত্রতার উৎসাদী নিকটে পৌঁছতে পারবে না। তো বেশ ভালো কথা, পবিত্র মাটির উপরে সেজদা করো। সেটা এখন আসেন দেখি এরা পবিত্র মাটি বলতে কি বোঝায় এবং কাকে বোঝাচ্ছে এবং এর ফজিলত কি। একই কিতাবের একশো বিশ এবং একশো একুশ নম্বর পৃষ্ঠায় আপনার যদি চলে যান তখন পাইবেন এখানে বলা হয়েছে যে কারবালার মাটি সম্পর্কে যে যদিও সেজদা প্রত্যেক প্রকারের মাটি বরং প্রত্যেক প্রকারের পবিত্র পাথর ও কাঠের উপর করা বৈধ ও ঠিক। এখানে বলছে মাটি, আবার এখানে বলছে কি পবিত্র পাথর ও কাঠের উপরে করাও ঠিক। বেশ ভালো। তারপরে বলছে যে তুরবাতে কেন আপনি সেজদা করবেন, ওই যে যারা এই যে সালাদ দেখেন না, যে এই যে এই যে বিন্দুটা আছে এটার মধ্যে কেন সেজদা করবেন, কারণ এটার মর্যাদা রয়েছে আলাদা। এই কারবালার মাটি, এটা হচ্ছে কারবালার মাটির থেকে তৈরি, আল্লাহ আলম জানি না, তবে তারা বলে কারবালার মাটির উপরে সেজদা সাত প্রকারের পর্দা ছিন্ন করে দেয়, নামাজকে উপরে উত্তোলন করে কবুলের দরজায় পৌঁছে দেয়, আর নামাজ আদায়কারীর ব্যক্তিকে বস্তুসমূহের গভীর মোহে বের হতে বের করে জিহাদ, রক্ত ও শাহাদতের সঙ্গে পরিচিত করে দেয়। সুবহানাল্লাহ। তাদের এই মাটিতে সেজদা করলে, এখন এটা যদি কারবালার মাটি পবিত্র মনে করে তারা সেজদা করে এবং আদালত আলাদা ফজিলত মনে করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাম কি এরকম কিছু করছিলেন? এটি হলো প্রশ্ন। আলী রাদি আল্লাহ আনহু এরকম নামাজ পড়ছিলেন, সেজদা করছিলেন? এটি হচ্ছে প্রশ্ন। হোসেন রাদি আল্লাহ তাআলা আনহু এরকম কি কোনো মাটির উপরে সেজদা করছিলেন? না।
কারণ কেন করেন নাই? কারণ তারা ছিলেন দ্বীনের রাসূল সাল্লামের শরীয়তের উপরে। রাসূল সাল্লাম বলছেন যে আমার উম্মতের জন্য দুনিয়ার সমস্ত জমিন পবিত্র করে দেওয়া হলো, যেখানেই তারা সালাতের সুযোগ হবে সেখানেই তারা সালাত দিবে, সালাত আদায় করবে এবং আল্লাহকে সেজদা করবে। তবে বিশিষ্ট কয়েকটা জায়গা ব্যতীত, নোংরা আবর্জনা, টয়লেট, এইসব জায়গা এরিয়া ব্যতীত। এখন এরা যে এটাতে সাজদা করে পবিত্র মনে করে এবং এটার এই মর্যাদা তারা বলে বেড়ায়, এখন তাদের কাছে প্রশ্ন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম করতে বলেন নাই বা করেনও নাই, আহলে বাইতের কেউ এরকম করেন নাই বা করতে বলেন নাই। তো এটা যদি পবিত্র হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তায়াম্মুম করো যদি পানি না পাও, কারণ তায়াম্মুম করার একটা বিধান আছে, দুই হাত হাতের তালু মাটিতে মারতে হবে, তারপরে অঙ্গ প্রত্যঙ্গ হাদিস অনুযায়ী ঘষতে হবে। তো এরা যে এটা সেজদা করে পবিত্র মনে করে, এদের হাত পা শরীর বসা তাশাহুদ এগুলা কোন জায়গায়, দাঁড়ায় কোন জায়গায়, খায় কোন জায়গায়, ঘুমায় কোন জায়গায়, এটা হলো একটা। দ্বিতীয় হইল এরা যে তাইমুম করবে তখন কি আর তৎক্ষণাৎ কারবালাতে গিয়ে এখান থেকে তাইমুম কইরা তারপরে এখানে সালাত আদায় করবে নাকি? তাইমুম করার জন্য মাটি পাবে কই? কি তোর বাইদাকে সাবানের মতো ঘষবে নাকি? জি না, সাবানের মতো ঘষলে তো হবে না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিধান দিয়ে গেছেন, এই বিধানের বাইরে যারা যাবে তারা ইসলামের ভিতরে থাকতে পারবে না এবং এটা তাদের গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিস্টেম দিয়ে গেছেন এই সিস্টেমে আমাদেরকে মানতে হবে। তো এই হলো তাদের ভ্রান্ত আকীদার সালাতের ইবাদতের সিস্টেম। আপনি হয়তো জানেন না, একটু খেয়াল করবেন কার পিছনে আপনি ছুটছেন, এরা কি দিয়ে আপনাকে ধোঁকা দিয়ে নিয়ে যাচ্ছে, এটা একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ভ্রান্ত আকীদা এবং পথভ্রষ্ট আকীদা আমল থেকে আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।